দুপুরে খাওয়া হয়েছে একটা জিনিসের জন্য না ফোন দেওয়া হয়েছে কারণটা হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যেটা হচ্ছে একটা শেয়ার করতে চাচ্ছিলাম তো মানুষ পাচ্ছিলাম না তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কি না হইছে কি আমি না একজনকে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমারটাকে তাকে খুব ভালো লাগতেছে কে বলছে আমার বিয়ে হচ্ছে আমি সিঙ্গেল অনেক দিন ধরে সিঙ্গেল আমি খালি মানে খুঁজতেছি মানুষ তাকে একটু বলা যায় তাকে ভালো লাগছে এমন কিছু আচ্ছা গেছে দুর্ভাগ্য গেস করা

यार छनदार एक बसर पर आते पर बिट मोर ये अब तो तो परसों नहीं दिखा